সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঐতিহাসিক কোরআন দিবস 1985 সালের 11ই মে যে ইতিহাস সৃষ্টি করেছিল চাঁপাইনবাবগঞ্জবাসী, শুধু চাঁপাইনবাবগঞ্জবাসী নয়, পুরো বাংলাদেশ এবং সমগ্র পৃথিবী এই কোরআন দিবসের শহীদদের যেমন শ্রদ্ধা ভরে স্মরণ করে, একই সঙ্গে চাঁপাইনবাবগঞ্জের বীর জনতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে। সংগ্রামী উপস্থিতি, আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, স্বৈরাচার এরশাদের প্রশাসনের নির্দেশে যে গুলি চালানো হয়েছে, আজ পর্যন্ত সেই খুনিদের বিচার করা হয় নাই। 24 পরবর্তী বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে ওয়াহিদুজ্জামান মোল্লা সহ সকল খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, কোরআন অবমাননার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জের বীর সন্তানরা যেভাবে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে কোরআনের ইজ্জতকে রক্ষা করেছিলেন, আগামীতেও যদি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন নিয়ে ষড়যন্ত্র হয়, যদি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, ইসলামী আন্দোলন এবং ইসলামী নেতৃবৃন্দকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, কোন আঘাত আসে, তাহলে 1985 সালের মতো চাঁপাইনবাবগঞ্জের ছাত্র জনতা রাজপথে শাহাদাতের নজরানা দেওয়ার জন্য কি প্রস্তুত? আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Islami Chhatrashibir জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জুলাই বিপ্লব দীর্ঘজীবী হোক।